সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শোনাবো সহিহ বুখারীর ৪৬০ নম্বর হাদিস। হযরত আবু ওয়াকেদুল লাইসি রাদিয়াল্লাহু হতে বর্ণিত, এক সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে সাহাবাদেরকে নিয়ে আলোচনারত ছিলেন। এমন সময় তিন ব্যক্তি আগমন করে। তন্মধ্যে দুজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে শরিক হলো এবং অপর ব্যক্তি চলে গেল। যে দুজন মজলিসে শরিক হলো তাদের একজন মজলিসের কিছু খালি জায়গা দেখে তথায় বসে গেল, আর অপরজন মজলিসের পিছনে গিয়ে বসল, আর তৃতীয় ব্যক্তি মজলিস ত্যাগ করে চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আলোচনা হতে অবসর হলেন তখন সাহাবাদেরকে বললেন, আমি কি তোমাদেরকে তিন ব্যক্তির অবস্থা সম্পর্কে খবর দেব না? তাদের একজন আল্লাহর কাছে স্থান চেয়েছে, আল্লাহ তাকে স্থান করে দিয়েছেন। অপরজন লজ্জাবোধ করেছে, তাই আল্লাহ তার জন্য লজ্জাবোধ করেছেন, অর্থাৎ তাকে সওয়াব থেকে মাহরুম করবেন না। আর তৃতীয়জন আল্লাহ রাসূলের জিকির থেকে নিজেকে বিরত রেখেছে, তাই আল্লাহ তাকে সওয়াব থেকে বিরত রেখেছেন।